ভালোবাসার সবচেয়ে বড় কষ্ট হলো, যাকে তুমি স্বপ্নে গেঁথে রেখেছিলে সেই তোমার বাস্তবতায় জায়গা খুঁজে পায়নি। কেউ কেউ জীবনে আসে যেন রংধনুর মতো, হঠাৎ আসে, সুন্দর হয়, আবার অদৃশ্যও হয় ঠিক ততটাই নিঃশব্দে। তোমার হাসি আমাকে জীবনের অর্থ শিখিয়েছিল, অথচ সেই একই হাসি আজ অন্য কারো জন্য। এটাই হৃদয়ের ভাঙ্গন। যাকে সবচেয়ে আপন ভাবো সে যদি দূরে চলে যায়, তখন পৃথিবীটা অচেনা মরুভূমি হয়ে ওঠে। আমি তোমার জন্য যা ছিলাম তুমি সেটা কখনো জানলে না। আমি তোমার ছায়াও হতে চেয়েছিলাম। কখনো কখনো চোখের জল বলে দেয় ভাষায় বলা যায় না এমন হাজারো গল্প। যে অনুভব করে সে কাঁদে, আর যে কাঁদতে পারে সে বোঝে না কি ভয়ঙ্কর যন্ত্রণা দিয়ে গেল। ভালোবাসা ছিল একতরফা, কিন্তু আশা ছিল দুপাশ থেকেই। এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। কারো না বলা বিদায় সবচেয়ে বেশি আঘাত দেয়, কারণ সে জানিয়ে যেতে পর্যন্ত সময় নেয় না। তোমার উপস্থিতি আমার জীবনে এমন একটা শূন্যতা তৈরি করেছে যা শত লুকিয়েও পূর্ণ হয় না। ভালোবাসা কেবল কাছাকাছি থাকলেই হয় না, দরকার আত্মার সংযোগ, যা আমরা হারিয়েই ফেলেছি। চেষ্টা করেছিলাম চেষ্টা করেছিলাম হারিয়ে যেতে, যাতে তুমি খুঁজে পাও, কিন্তু তুমি কখনো খুঁজতেও চাইনি। চেষ্টা করেছিলাম হারিয়ে যেতে, যাতে তুমি খুঁজে পাও, কিন্তু তুমি কখনো খুঁজতেই চাওনি। যে জায়গায় একসময় ছিল ভালোবাসা, এখন সেখানে শুধু নিঃশব্দতা আর জমে থাকা অভিমান। তোমার প্রতি এতটাই বিশ্বাস ছিল যে তুমি ভুল প্রমাণ করলেও আমি নিজেকেই দোষী দিতাম। তোমাকে হারিয়েও ভালোবাসতে পেরেছি, এই সাহসটাই আজ আমার সবচেয়ে বড় দুর্বলতা। ভালোবাসা তখনই বিষ হয়ে যায় যখন প্রিয় মানুষটা তোমার অস্তিত্বকেই অস্বীকার করে। অপেক্ষা করেছিলাম দিনের পর দিন, অথচ তুমি একবারও পেছনে ফিরে তাকাওনি। আমার কান্নার শব্দে তুমি বিরক্ত হও, অথচ বোঝো না তোমার ব্যবহারে আমি কতটা বিধ্বস্ত। হয়তো তুমি ভুলে গেছো, কিন্তু আমার স্মৃতির পাতায় এখনো তোমার প্রতিটা কথা অক্ষরে অক্ষরে লেখা। সব কিছু বলতে চেয়েছি, কিন্তু একমাত্র তোমাকে ভুলে যেতে পারিনি। তুমি এখনো মনের গভীরে বন্দী। ভালোবাসা দিয়েছিলাম নিঃস্বার্থভাবে, বিনিময়ে পেয়েছি শুধু অনভিপ্রেত নীরবতা। যার জন্য এতটা বদলেছিলাম সেই বলল, তুমি আর আগের মতো নেই। কষ্ট হয় তখন যখন যাকে সব দিয়েছ সেই তোমার মূল্য বোঝে না।
ভালোবাসা কখনো মরে না, মরে যায় শুধু মানুষটার গুরুত্ব সময়ের সাথে। তোমার প্রতি অনুভবগুলো এখনো বেঁচে আছে, কিন্তু তুমি তো মরেই গেছো আমার জীবনে। তোমার ব্যস্ততায় আমি বারবার নিঃশব্দে হেরে গেছি, অথচ একবারও বলিনি থেমে যাও। আমার প্রেম ছিল কবিতার মতো গভীর, কিন্তু তুমি শুধু পড়েছ হেডলাইন পর্যন্ত। তুমি ছিলে আমার পৃথিবী, অথচ আমি ছিলাম তোমার ব্যস্ত দিনের একটুখানি বিরাম। ভালোবাসা পড়ে যায় না, পড়ে যায় শুধু সেই মনটা যে কখনো কিছু পাওয়ার আশা করেনি। তোমার স্মৃতি থেকে পালাতে গিয়ে আমি নিজেকেই হারিয়ে ফেলছি। এখন আর আমি আমি নেই।